ইতিহাস পরীক্ষার দিন যখন বাংলা পড়ে যাই।
উফ, আজকে তো বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা একদম ফাটিয়ে লিখবো, কাউকে দেখাবো না। এই ইতিহাসের 2 নম্বর চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটা মুখস্থ করেছিস তো? কি? তার মানে আজকে ইতিহাস পরীক্ষা? কিন্তু আমি তো ভেবেছি আজকে বাংলা পরীক্ষা।
ইতিহাস কিন্তু মধুমিতা ম্যাম অনেক কঠিন প্রশ্ন করেছে শুনেছি।
এইবার মধুমিতা ম্যাম ইতিহাস প্রশ্ন করেছে, তাহলে তো আর বাঁচার কোনো উপায়ই নেই। শুনেছি মধুমিতা ম্যাম এবারে একটাও শর্ট কোয়েশ্চেন রাখেনি, সব বড় বড় কোয়েশ্চেন।
শর্ট কোয়েশ্চেন গুলো তো হল কালেকশন করে তাও লেখা যায়, কিন্তু বড় কোশ্চেন গুলো কি করব? একদম পারবো না কিছু করতে।
ওরা তো তাও ইতিহাসই পড়ে এসেছে, আর আমি তো বাংলা পড়ে এসেছি, আমি কি করব? স্টুডেন্টস সবাই কোয়েশ্চেন নিয়ে নাও। এই ইতিহাসে তো আমি পুরো পাতিহাস, আমি কি করব কিছুই তো পারবো না। হে মা কালী, হে মা দুর্গা, হে মা সরস্বতী, এবারের মতো আমাকে পার করে দাও, এবারের মতো পাশ করিয়ে দাও। 2 টাকার লকুন দানা কিনে ভোগ চড়াবো।